প্রিয় দর্শক, আপনারা জানেন গত দুদিন আগে ঢাকার খিলগাঁও হিন্দুদের একটি মন্দিরকে বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে এবং সেই মন্দিরের বিগ্রহগুলি এমনকি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। আচ্ছা ভাই, আপনার ধর্মীয় অনুভূতিতে যদি আঘাত আসে আপনি নড়ে চড়ে বসবেন। তো হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙবেন, তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত আসতে পারে না? তাদেরও তো ধর্মীয় অনুভূতিতে আঘাত আসতে পারে। যদিও এই মন্দিরটি রেল কর্তৃপক্ষ বা সরকারের জায়গা, কিন্তু যতটুকু জানা যায় সেই মন্দিরের আশেপাশে আরো তিনটি মসজিদ, দুটো মাদ্রাসা, বিএনপির অফিস সব অক্ষত রয়েছে, কিন্তু কেবল মন্দিরটিকেই ভাঙ্গা হলো। এই মন্দির ভাঙ্গার নামে সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় যে ঘটনা ঘটেছে, তাতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে কি মেসেজ দেওয়া হচ্ছে? কেন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ভাববে না যে তাদের উপর বিভিন্নভাবেই নির্যাতন করা হচ্ছে, তারা যেন এদেশ ছেড়ে চলে যায়, তারা যেন শক্তিহীন হয়ে যায় এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগতে ভুগতে নিষ্পেষিত হয়।